গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের রান্না পূজো। তো এই যে দেখো, সকালবেলায় সব বাসন কোসন পুজো যা কিছু লাগবে বা ঘরোয়ায় সব কিছু বাসন কোসন ধোয়াধুয়ি কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার বাপের থেকে দিয়ে গেছে শ্বশুরমশাইকে, পলতা আছে। আর এই যে বিড়ে বাঁধতে পারে না মশাই, তো বাবা বেঁধে দিয়েছে। আর আমার বাবা আর কি পটল চাষ করেছে, তো পটলও কিছু দিয়েছে। আর যে ঘরেও দেখো বাসন কোসন রয়েছে, বাইরে দোরের মধ্যে সব বাসন ধরেনি। তো এই যে ফ্রিজ ট্রিজ সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। আর ঘর থেকে না জানলা আলমারি, গ্যাসের যে টেবিলটা, সেগুলো বাইরে বের করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো এই যে দেখো, আমি এই যে করব, রান্না করব, তার জন্য শাক বের করে রেখেছিলাম। আর এই যে এই নারকোলগুলো ভাজা হবে ঠাকুরের। আর এই যে দেখো আমাদের পুকুরে আজকে মাছ ধরেছে, এই কটা মাছই ভাগে পাওয়া গেছে। তো সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে শ্বশুরমশাই বাজার গিয়েছিল, বাজার এনেছে, সেগুলো এই যে দেখো ধুতে বসেছি সকালে, মাছ ধুচ্ছি। আর তার সাথে এই যে চিংড়ি মাছও একটু ধুচ্ছি। আর এই যে দেখো এখন দুপুরবেলা হয়ে গেছে, আজকে তো সেভাবে ভিডিও আমি করতেই পারিনি, কারণ সময় পাইনি, এতটাই কাজের চাপ, তোমরা তো বুঝতেই পারছো। তো এই যে দেখো মোট 10 রকম না 10 রকম ভাজা হবে আর কি, মোট 13 রকম হয় আইটেম। তো ভাতটা বাদ দিয়ে। তো এই যে দেখো আমি সেগুলো আনাজগুলো আগে কেটে নিচ্ছি। বেশিরভাগই আমাদের সবই ভাজাভুজি হয়, শুধু ডালটাই আর কি চাপ ডাল হয়, মানে গোলা হয় না। আর এই যে নারকেলটা শ্বশুরমশাই কেটে দিয়েছে। আর এই যে কলা পাতায় খাওয়া হবে। এখন বেশিরভাগই সবাইরা শাল পাতাই ব্যবহার করে, কিন্তু আমার রান্না পুজো বাড়ি বা খিচুড়ি এইসব খেলে না কলা পাতাই আমার খুবই ভালো লাগে। আর এই যে দেখো সব কেটে নিচ্ছি, বেগুন ভাজা হবে, আলু ভাজা, উচ্ছে ভাজা, অনেক কিছু। আর এই যে দেখো আমাদের নিয়ম আছে, চান করে মাথায় তেল মাখতে হয়, মানে চান করার আগে মাথায় তেল মেখে সিঁদুর পরে মাথা আঁচড়ে আর এই যে আলতা পরে তারপরে চান করতে হয়। তো এটাই আমাদের নিয়ম। আর আমার বাপের বাড়িতে কিন্তু এরকম নয়, চান করে এসে তারপরে এইসব করতে হয়। তো আমাদের আলাদা নিয়ম। তো আর আমাদের ঠাকুর হচ্ছে খুবই শর্টকাট রান্না খায়, মানে কোনো তরকারি সেরকম কিছু না, সবই ভাজা। তো এই যে দেখো আমি আলতা পরছি, তো আলতা পরে নিয়ে তারপরে আমি এই যে স্নান করব, সিঁদুর পরবো, মাথা আঁচড়াবো। তো তারপরে আমাকে আর মাথা মুছতেও নেই, মানে যেরকম অবস্থায় আমার স্নানটা হবে ওই অবস্থাতেই থাকতে হবে। তারপরে দেখো এই যে স্নান করে নিয়েছি, করে নিয়ে এই যে আমি এই যে ঠাকুরের এ করছি, উনুনটা না আগে একটু পুজো টাইপ করে নিতে হয়, মানে স্বস্তিক চিহ্ন আঁকছি এখন। তো স্বস্তিক চিহ্ন এঁকে আর পুজো করে ধূপ দেবো, তারপরে বা এ জ্বালবো, প্রদীপ জ্বালবো।
তো সব কিছু রিচুয়ালস যা নিয়ম আর কি সেগুলো করে নিয়ে তারপরেই যে উনুন জ্বালা হবে। আর এই যে দেখো এইটা দিয়েই তো আমাদের কলতলায় যাওয়া হয়, যে কারণে ঘিরে দিয়েছি যাতে না কেউ এটা দিয়ে যাতায়াত করে, কারণ ঠাকুরের খাবারে হবে তো বারবার পা দিয়ে যাওয়া হবে আর হবে, আর বাচ্চা কাচ্চা আছে বুঝতেই পারছো, আর আমার মেয়ে তো কীরকম জানোই, আর তার সাথে আবার ননদের ছেলেও আছে, তো বাচ্চারা বেশি এ করছে, যে কারণে এদিকটা ঘিরে দেওয়া হয়েছে। আর এই যে দেখো সব কিছু ধোয়াধুয়ি করে আর করে সব রেডি করে নিয়েছি নিয়ে। আর এই যে আমি উনুনটা আগে পুজো করে নিই, করে নিয়ে তারপরে এই যে উনুনে আর উনুন জেলে নেব। তো দুটো উনুন জ্বালা হয়েছিল, এইটা ঠাকুরের হবে, ভাত হবে। তো আমি আগে পুজোটা এ করে নিচ্ছি, করে নিয়ে শাশুড়ি মা তারপর উনুনটা জ্বালবে। আমি অন্য উনুনে আর কি ভাজাভুজিগুলো সব কমপ্লিট করব। আর এই যে দেখো আমি এখন পুজো করছি, প্রদীপ জ্বেলেছি, জ্বেলে এই যে ধূপ দিচ্ছি। পুজো থেকে বেশি ভয় লাগে, কারণ অনেকে বলে না মানে ঠিকঠাক কিছু না হলে আর কি খুঁত রয়ে বলে রান্না মানে রান্না হয়ে যাওয়ার মানে ঘরের মধ্যে যে দেওয়া হয় না, সাপ থাকে আর থাকে, মানে মানে খুবই রিস্ক, রিস্ক বলবো কি, পুরো ভয়ে ভয়ে পুজো করা, এরকম কোনো ভুলচুক না হয়ে যায়, এতটাই সত্যি খুবই ভয় লাগে। আর পরের দিন মানে এই যে রাত্রিরে সব রান্না বান্না হবে, হয়ে যে ঘরের মধ্যে ঢুকবে না, ঘরে কেউ থাকে না, তো ঘরটা বন্ধ করে দেয়া থাকে। তো পরের দিন সকালে যখন ঠাকুরকে খেতে দেয়া হবে, মানে এই উনুনের সামনে যখন রাখা হবে থালা বেড়ে, তো তার জন্য তখনই ঘরটা খোলা হয়। তো তখন খুবই মানে খুবই ভয় লাগে। তো এই যে দেখো বিকালবেলায় তাড়াতাড়ি উনুন চেটে দেওয়া হচ্ছে, কারণ ওয়েদারের ঠিক নেই। আর আমাদের বাইরের উনুনটা তো দেখেছি, উনুনশালটা তো ভাঙা হয়েছে, শুধু উনুনটাই আছে, মাথায় কোনো ছাউনি নেই, যে কারণে তাড়াতাড়ি করে নেওয়া হচ্ছে। আর এই যে ঠাকুর, আমার শাশুড়ি মা দেখো ঠাকুরের এই যে ভাত করবে, তো ভাতে চাল তুলে নিচ্ছি। আমি দেখো সব ভাজাভুজিতে না নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো ভিডিওটা আমার ননদই করে দিচ্ছে, ওকে বলে রেখেছিলাম তুই যখন যখন সময় পাবি একটু একটু আমাকে ভিডিওটা করে দিবি, নাহলে আমার তো আর সময় হবে না ওইভাবে করা। আর এই যে দেখো সব এগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি ওখানে যে আরেকটা উনুনশাল আছে সেখানে যাব। যে দেখো একে একে সব নিয়ে চলে আসছি। তো আমার ননদ এই যে ভিডিওটা করে দিচ্ছে। আর দেখো খুব সুন্দর দেখতে লাগছে না, পেছন দিকে ফুল গাছগুলো আরও আছে, যে কারণে আরও বেশি সুন্দর লাগছে জায়গাটা। আর এই যে দেখো সব রেডি করে নিয়েছি, করে নিয়ে যে আমি দেখো ভাজাভুজি করতে বসে গেছি।
ভাজাভুজি এই সবে 3 রকম হয়ে 4 রকমে পড়েছে, এখনও অনেক বাকি। তো এখনও 4-5 রকম আছে ভাজাভুজি করতে। তো আস্তে আস্তে করে নেব, সন্ধে হওয়ার আগে যা যতটা হয়ে যায় ততই ভালো আর কি, যতটুকু আগিয়ে যায়। তো সন্ধ্যের মধ্যে আমার এই ভাজাভুজিগুলো সব কমপ্লিট হয়ে গিয়েছিলো, তারপরে ওখানেই সব করা হয়েছে। আর কুমড়ো ভাজছি এখন। আর কুমড়োগুলো না একসাথে জড়িয়ে ধরছে। আর কুমড়ো ভাজতে গেলে খুবই এও লাগে, এক একটা কুমড়ো এমন হয় না, মানে এই তেলের মধ্যে বা এর মধ্যে দিলে না সাথে সাথে গলতে আরম্ভ করে দেয়। তবে এই কুমড়োটা ভালোই ছিল। আর এই যে দেখো শাশুড়ি মার রান্না প্রায় প্রায় কমপ্লিট হয়েই এসেছে। আর এখানে দেখো আমি ওলের ফুরুলি করব, যে কারণে এই যে আটা নিয়ে নিয়েছি। ওলটা তো অবশ্যই নিচে সিদ্ধ করে তৈরি করে নিয়েছিলাম, তার মধ্যে আটা, চিনি আর এই যে নুন দিয়ে দিয়েছি, আর সামান্য একটু খাবার সোডাও দিয়েছিলাম। তবে ওল ফুরুলিটা না একটু হার্ড হার্ড মতো হয়ে গিয়েছিলো, মানে ওলটা না একটু কম হয়ে গেছে, আর একটু মনে হয় ওলটা হলে ভালো হতো। আর এই যে দেখো শাশুড়ি মা মাছ ভাজছে। তো আমাদের ঠাকুর মাছ ভাজাই খায়, আমাদের জন্য মাছের ঝাল হয়েছিল, কিন্তু সবার শেষে হয়েছিল। আর ঠাকুরের ভাত আমাদের আলাদা হয়, মানে দুবার ভাত হয়, ঠাকুরের জন্য আলাদা হয়, আমরা রাত্রি আবার খাবো তার জন্য আলাদা হয়। এই শাশুড়ি মা মাছ ভাজছে, মাছ ভাজা হয়ে গেলে আবার ওল ভাজতে আছে। আর নারকেল যে গুড় দিয়ে যে এটা হয় না গুড়ের, তো সেটা করতে আছে, নারকোল ভাজা। আর এই যে দেখো সব কমপ্লিট হয়ে গেছে। এখন 9:30 নাগাদ বাজে, আমরা সবাই খেতে বসে গেছি। আর এই যে আমার শাশুড়ি মা খেতে দিচ্ছে, আমি ভাবলাম একটুখানি ভিডিওটা করে নিই, নিয়ে আমিও খেয়ে নেবো আর মেয়েকেও খাওয়াবো। এই যে চাপ ডাল, নারকোল ভাজা, আর এখানে সব রকম এই যে ভাজাভুজিগুলো রয়েছে।